ও গোলাম, ব্যবসার বিবরণটা শুনে নাও। 1 নম্বর, তোমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করবা, ঈমান আনবা। ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করবা দুইটা জিনিস নিয়ে। 1 নম্বর তোমার মাল ধন সম্পদ যেটা আছে, এবং 2 নম্বর হলো তোমার নিজেকে নিয়ে, তোমার নিজেকে পরিপূর্ণ তৈয়ার করে আর আল্লাহর দেওয়া মাল নিয়ে তুমি আল্লাহর রাস্তায় নেমে পরিপূর্ণ জিহাদ করবা। জিহাদের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। সকলে পড়েন আলহামদুলিল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। সূরা সফের 10 নম্বর আয়াতে কারিমা এটা। এই আয়াতে কারিমার একটু শানে নজুল বলে নেই। এই আয়াতটা কখন নাজিল হয়? আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বসা, সাহাবা একরাম চতুর্দিক থেকে একত্র হয়ে নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী আপনি আমাদেরকে জানিয়ে দিন, আল্লাহ পাকের কাছে সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে পছন্দনীয় দামি কোন আমল? এই আমলটা যদি আপনি আমাদেরকে একটু জানিয়ে দিতেন। সাহাবা একরাম এই কথাটা বলার পরে নবীজি চুপচাপ বসে আছেন, কারণ আমার নবী তো ওহী ছাড়া কোনো কথা বলেন না। ওহির অপেক্ষা করতেছিলেন। এমন সময় আল্লাহ তাআলা সূরা সফের 10 নম্বর আয়াত নাযিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ পাক বলতেছেন, হ্যাঁ ইমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না যেই ব্যবসার সাথে যদি তোমরা জড়িত হও, হাল আদুল্লুকুম আলা তিজারাহ, এমন একটা ব্যবসার সুসংবাদ কি আমি তোমাদেরকে দেব না যেই ব্যবসার সাথে তোমরা জড়িত হইলে তোমাদের কোনো ক্ষতি নাই, কোনো লস নাই, শুধু লাভ, শুধু লাভ হতে থাকবে, এরকম একটা ব্যবসার কথা বলবো নাকি? এই ব্যবসাটা এমন একটা ব্যবসা যেই ব্যবসাটা করার ফলে তুনজিকুম মিন আযাবিন আলীম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে তোমাদেরকে মুক্তি দান করব। অর্থাৎ এই ব্যবসার সাথে তুমি যদি জড়িত হও তাহলে এই ব্যবসা তোমাকে যন্ত্রণাদায়ক আযাব থেকে তোমাকে মুক্তি দান করবে। আল্লাহর রসুল সঙ্গে সঙ্গে সাহাবা একরামদেরকে বলে দিলেন যে তোমরা আল্লাহর সাথে এরকম একটা ব্যবসা করো যেই ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আযাব থেকে তোমাদেরকে মুক্তি দিবে।
এই কথাটা বলার পরেই সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম রসুলের থেকে এবার ব্যবসাটা কি, ব্যবসার ধরনটা কেমন, ব্যবসাটা কিরকম হবে, ওইটা জানার জন্য তারা ব্যাকুল হয়ে বসে আছে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসার বিবরণটা পরবর্তী আয়াতে সূরা সফের 11 নম্বর আয়াতের মধ্যে তুলে ধরলেন। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক ব্যবসার বিবরণ তুলে ধরলেন। ও গোলাম, ব্যবসার বিবরণটা শুনে নাও। 1 নম্বর, তোমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করবা, ঈমান আনবা। ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করবা দুইটা জিনিস নিয়ে। 1 নম্বর তোমার মাল ধন সম্পদ যেটা আছে, এবং 2 নম্বর হলো তোমার নিজেকে নিয়ে, তোমার নিজেকে পরিপূর্ণ তৈয়ার করে আর আল্লাহর দেওয়া মাল নিয়ে তুমি আল্লাহর রাস্তায় নেমে পরিপূর্ণ জিহাদ করবা। এটা সবচেয়ে বড় একটা ব্যবসা। এই ব্যবসাটা বড় দামি একটা ব্যবসা। এই ব্যবসাটা তুমি করো, কেন করবা? আল্লাহ পাক জানায় দিলেন, যালিকুম খায়রুল লাকুম, এই ব্যবসাটা হলো তোমাদের জন্য অতি উত্তম একটা ব্যবসা। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝতে, যদি তোমরা জানতে। তার মানে দুনিয়ায় যারা জ্ঞানী, যারা ইসলামী জ্ঞান রিসার্চ করে, যারা ইসলাম নিয়ে সব সময় রিসার্চ করে, তারা কিন্তু এইটা নিয়ে সব সময় ভাববে যে আল্লাহ যেহেতু বলছেন যদি তোমরা বুঝতে, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ জানায় দিলেন এইটা তোমাদের জন্য অতি উত্তম যদি তোমরা বুঝতে। এই আয়াত থেকে বোঝা যায় যারা ইসলাম নিয়ে গবেষণা করে, যারা ইসলাম নিয়ে রিসার্চ করে, ইসলাম নিয়ে স্টাডি করে, তারা কিন্তু কখনো বসে থাকবে না। তারা যখন যুদ্ধের ডাক আসবে সঙ্গে সঙ্গে জান মাল নিয়ে জিহাদের ময়দানে তারা ঝাঁপিয়ে পড়বে। জিহাদের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। সকলে পড়েন আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, এবার আসুন ব্যবসার ধরনটা আল্লাহ তাআলা জানিয়ে দিলেন সূরা সফের 11 নম্বর আয়াতের ভিতরে। এবার এই ব্যবসাটা করলে আমাদের জন্য কি কি পুরস্কার আছে, এটা আল্লাহ তাআলা সূরা সফের 12 নম্বর আয়াতে কারিমার মধ্যে তুলে ধরলেন। ইয়াগফির লাকুম যুনুবাকুম ويدخلكم جنات تجري من تحتها الأنهار। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই ব্যবসা যখন তোমরা জড়িত হইবা, ব্যবসাটা যখন তোমরা পরিপূর্ণরূপে চালু করে দিবা, এই ব্যবসা যখন তোমরা সুন্দর মতন করবা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পুরস্কার হিসাবে প্রথম পুরস্কার হলো তোমাদের সকল গুনাহগুলো আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিব। এবং আমি তোমাদেরকে এমন একটা জান্নাতের মধ্যে প্রবেশ করাইব, যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ জারি হইতে থাকবে, তাজরি মিন তাহতিহাল আনহার, নহর সমূহ ঝর্ণা সমূহ প্রবাহিত হতে থাকবে। এমন একটা জান্নাত আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দান করব। এমনকি ওই জান্নাতের মধ্যে নিয়ে তোমাদেরকে কোন জায়গায় রাখবো সেটাও আল্লাহ উল্লেখ করলেন। ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন। আল্লাহ বলে দীর্ঘস্থায়ী, যেই জান্নাতের শুরু আছে শেষ নাই, যেখানকার সময়কালীন শুরু আছে শেষ নাই, ওই স্থায়ী জান্নাতের মাসাকিনা তাইয়্যিবা, আমি আল্লাহ তাআলা পবিত্র এবং সবচেয়ে দামি জায়গার ভিতরে তোমার আসনকে আমি গেড়ে দিব। সুবহানাল্লাহ। এই জন্য এই ব্যবসার সাথে আমাদের জড়িত হওয়ার দরকার আছে না নাই? অবশ্যই আছে। আমরা সকলেই দুনিয়াবি সমস্ত ব্যবসার লাভ লোকসান বুঝি, কিন্তু আখিরাতের ব্যবসা আল্লাহ যেটা বললেন, তোমরা দ্বীনের জন্য তোমরা জিহাদ করো, দ্বীনকে টিকায় রাখার জন্য জিহাদ দরকার আছে না নাই? আজকে জিহাদের কেউ অপব্যাখ্যা করে, খবরদার সাবধান। জিহাদ কিন্তু একবারে ফরজে আইন, যখন হবে তখন। জিহাদের ব্যাপারে একাধিক আয়াত নাজিল হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এক আয়াতের ভিতরে বলেন, والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين। আল্লাহ বলেন, والذين জাহাদু, যখন তোমরা জিহাদ করবা, যখন তোমরা জিহাদ করবা, ফিনা, আমার রাস্তার ভিতরে এসে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য হেদায়েতের একাধিক পথকে সহজ করে দিব। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, নিশ্চয়ই আল্লাহ পাক মুহসিনদের সাথেই আছেন। অতএব জিহাদকে অস্বীকার করার কোনো মানে নেই। জিহাদকে বিন্দু থেকে বিন্দু পরিমাণ যারা অস্বীকার করবে তাদের ঈমান থাকবে না। জিহাদ এটা ইসলামের একটা ফরজ বিধান। যখন জিহাদ প্রয়োজন হবে তখন জিহাদ করতে হবে, জিহাদে আমাদের অংশগ্রহণ করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন, বলেন আমিন। এবার আল্লাহ তাআলা মুমিনদের জন্য আরেকটা পুরস্কারের কথা বলতেছেন। আল্লাহ পাক আরেকটা আমাদেরকে সুন্দর অনুগ্রহ দান করবেন, সেইটার ব্যাপারটা আল্লাহ তাআলা সূরা সফের 13 নম্বর আয়াতে কারিমার ভিতরে উল্লেখ করলেন, ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করীব।
ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহু আকবার পড়েন সকলেই। আল্লাহ পাক সূরা সফের এই 13 নম্বর আয়াতে কারিমার ভিতরে জানায় দেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বঞ্চিত আরেকটি অনুগ্রহের কথা শুনাইতেছি। ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহ। সেই বঞ্চিত অনুগ্রহটা কি? এক নম্বর হলো নাসরুম মিনাল্লাহ, আল্লাহ পাকের পক্ষ থেকে তোমাদের জন্য সাহায্য পাঠিয়ে দিব। আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। তোমরা যখন জিহাদের ময়দানে যাইবা, জিহাদের ময়দানে লড়াই করবা, তখন তোমাদেরকে আমি আল্লাহ তাআলা সাহায্য করব। দুনিয়ার কেউ যদি তোমাদের পক্ষে নাও থাকে, আমি আল্লাহ তোমাদের সাথে আছি, তোমাদের কোনো ভয় নাই। ওয়া ফাতহুন করিব, এবং আরেকটা তোমাদের জন্য অনুগ্রহ হলো অতি শীঘ্রই তোমাদের বিজয় হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়া ফাতহুন করিব, অতি শীঘ্রই, করিব শব্দের অর্থ হলো নিকটবর্তী, একেবারে নিকটবর্তী বিজয় সময় ঘনিয়ে আসছে, কোনো টেনশন নাই। ওয়াবাশশিরিল মুমিনিন, এবং আল্লাহ তাআলা বলতেছেন মুমিনদেরকে সুসংবাদ দিয়ে দেন, মুমিনরা যখন জিহাদ করবে তখন তাদের জন্য আমি আল্লাহ তাআলা বিজয়ের ব্যবস্থা রেখেছি, তাদের কোনো টেনশন নাই। সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা সূরা সফের 14 নম্বর আয়াতে কারিমার আলোচনা তুলে ধরলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ কামা ক্বালা ঈসা ইবনু মারইয়াম লিল হাওয়ারিয়্যিন মান আনসারি ইলাল্লাহ قال الحواريون نحن أنصار الله فآمنت طائفة من بني إسرائيل وكفرت طائفة فأيدنا الذين آمنوا على عدوهم فأصبحوا ظاهرين। এখানে আল্লাহ তাআলা কি সুন্দরভাবে তুলে ধরলেন। আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুনু আনসারাল্লাহ, তোমরা আল্লাহর দ্বীনের সাহায্য করো। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর দ্বীনের সাহায্য করো। আল্লাহর দ্বীনকে যে সাহায্য করতে হবে এই ব্যাপারে আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের 47 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা স্পষ্ট তুলে ধরলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আল্লাহ বললেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর দ্বীনের সাহায্য করো, আমিও তোমাদেরকে সাহায্য করব। সুবহানাল্লাহ পড়েন। এমনকি সাহায্য করব এখানেই ক্ষান্ত নয়, ওয়ায়ুসাব্বিত আকদামাকুম, তোমাদের পথকে আমি আল্লাহ তাআলা দৃঢ় করে দিব, তোমাদের অবস্থানকে আমি আল্লাহ তাআলা দৃঢ় করে দিব। যেই জায়গায় তোমরা অবস্থান করতেছো তোমার অবস্থানটাকে আমি আল্লাহ তাআলা মজবুত করে দিব, শক্তিশালী করে দিব।
তাইলে এই সূরা সফের 14 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ, আল্লাহর দ্বীনের জন্য তোমরা সাহায্য করো হে ঈমানদারগণ। এটা জানাইলেন ঈমানদারদেরকে। তো আল্লাহ তাআলা একটা উপমা দিতেছেন, কামা ক্বালা ঈসা ইবনু মারইয়াম, যেইভাবে ঈসা ইবনে মারইয়াম অর্থাৎ মারিয়ামের সন্তান ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমনি ভাবে তার হাওয়ারি অর্থাৎ তার সাথী সঙ্গী যারা ছিল তাদেরকে তিনি বলেছিলেন, মান আনসারি ইলাল্লাহ, তোমাদের মধ্যে এমন কে আছে যে আল্লাহর দ্বীনের জন্য আমাকে সহযোগিতা করবে? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহর দ্বীনের জন্য কে আছো তোমরা আমাকে সাহায্য করবা? ক্বালাল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহ। সঙ্গে সঙ্গে হাওয়ারিদের মধ্য থেকে একদল বলল যে আমরা আপনাকে সাহায্য করব, আমরাই আপনাকে সাহায্য করব, আপনার কোনো টেনশন নাই। এই কথাটা যখন তারা বলেছেন, হযরত ঈসা আলাইহিস সালামের দিলটা শান্ত হয়েছে। ঈসা আলাইহিস সালাম বললেন, তারপরে ফাআমানাত তাইফাতুম মিন বানি ইসরাঈল, বনি ইসরাঈল সম্প্রদায় থেকে একটা দল ঈমান আনলো। ওয়া কাফারাত তাইফা, আর বাকিরা ঈমান আনে নাই, তারা অস্বীকার করেছে, কুফরি করেছে। তো যেই দলটা ঈমান এনেছে তার মধ্যে আবার কয়েকটা বিভক্ত হয়ে গেছে।
فأيدنا الذين آمنوا على عدوهم فأصبحوا ظاهرين।
আল্লাহ বললেন, ইমানদার যারা, যারা ঈমান এনেছে এই দলটাকে আমি আল্লাহ তাআলা সাহায্য করব, বেঈমানদের উপরে কোনো টেনশন নাই, তাদেরকে আমি আল্লাহ বিজয় দান করব। এখানে একটা ঘটনা তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে। তাফসীর ইবনে কাসিরের বর্ণনা হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, যখন আল্লাহ তাআলা হযরত ঈসা নবীকে দুনিয়ার থেকে উঠিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিলেন, এমন সময় ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, হে ঈসা, তোমাকে অমুক দিন অমুক সময় তোমাকে আমি উঠিয়ে নিব। ঈসা আলাইহিস সালাম শোনার পরে তার মাথা থেকে টপ টপ করে ঘাম পড়তেছিল। তিনি তার সাথী সঙ্গীদেরকে নিয়ে একটা ঘরের মধ্যে আসলেন। তখন তার সাথী সঙ্গী ছিল, তাফসীর ইবনে কাসিরের বর্ণনা, 12 জন। 12 জনকে নিয়ে তিনি একটা ঘরের মধ্যে প্রবেশ করলেন। সেখানে প্রবেশ করার পরে ওই 12 জনকে সামনে রেখে ঈসা নবী বলতেছে, আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়ে নিয়েছে আমাকে উঠিয়ে নেবেন, কিন্তু খ্রিস্টানরা তো খুঁজতেছে। তো আল্লাহ তাআলা একটা সিস্টেম করেছেন। আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন ওহির মাধ্যমে, তোমাদের মধ্য থেকে একজনকে আল্লাহ তাআলা হুবহু আমার চেহারার মতো চেহারা দান করবে, আর ওই লোকটাকে খ্রিস্টানরা এসে হত্যা করে ফেলবে, আর ওই লোকটা আমার সাথে জান্নাতে থাকবে। এবার এই 12 জনের মধ্য থেকে তোমরা বলো, কে প্রস্তুত আছো, কে প্রস্তুত আছো, কে তৈয়ার আছো?
এই কাজটা করার জন্য যে প্রস্তুত থাকবে তার চেহারাটা আমার চেহারার মতো হুবহু হয়ে যাবে, তাকে কিন্তু একটু পরেই কাফেররা এসে হত্যা করে ফেলবে। আর হত্যা হওয়ার পরে তার কোনো সমস্যা নাই, সে আমি ঈসা নবীর সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে এই 12 জনের মধ্য থেকে বয়সে সবচেয়ে কম একজন টাকরা যুবক, ওই যুবক দাঁড়িয়ে গেল। যুবক দাঁড়িয়ে এবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহি, আমি তৈয়ার আছি, আমি প্রস্তুত আছি, আপনি আমার ব্যাপারে সব কিছু করেন। হযরত ঈসা আলাইহিস সালাম দেখলেন লোকটার বয়স একেবারে কম, সঙ্গে সঙ্গে বললেন, তুমি বসে যাও। আবার দ্বিতীয়বার ঈসা আলাইহিস সালাম তার কথাকে পুনরাবৃত্তি করলেন। আবার তিনি কথাটাকে সুন্দরভাবে বললেন যে তোমাদের মাঝে কে তৈয়ার আছো, এইরকম এরকম চেহারা আমার মতো বানিয়ে দিবে, তাকে হত্যা করা হবে। দ্বিতীয়বার আবার ওই যুবক দাঁড়িয়ে গেলেন, ঈসা নবী আবার তাকে বসায় দিলেন। তৃতীয়বার আবার বললেন, ওই যুবকই দাঁড়িয়ে গেলেন, আর কেউ দাঁড়াইলেন না। এরপরে ঈসা নবী বললেন, একটা ভবিষ্যৎবাণী দিয়ে গেলেন, এই যে 12 জন, এখানে একজন তো আমার চেহারার মতো হয়ে যাবে, আর বাকি যে 11 জন থাকবে আমাকে উঠিয়ে নেওয়ার পরে এই 11 জনের মধ্য থেকেও অনেকে বেঈমান হয়ে যাবে, ঈমান থেকে পদস্খলন হয়ে যাবে, ঈমানের উপর অটল থাকতে পারবে না। এই যে তিনবার বললেন, বারবার একটা যুবককে বসিয়ে দিলেন, এর মধ্যে ওই যুবকের চেহারা আল্লাহ তাআলা ঈসা নবীর মতো বানিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। এরপরেই ঈসা নবীকে আল্লাহ তাআলা ওই ঘরের ছাদ দিয়ে আল্লাহ তাআলা তার নিকট আসমানে ঈসা নবীকে আল্লাহ তাআলা উঠিয়ে নিয়ে গেলেন। আর এইদিকে কাফেররা, খ্রিস্টানরা খুঁজতে খুঁজতে ঘরের ভিতরে ঢুকে দেখে যে ঈসা নবীর মতো দেখা যায়। আসলে তো এটা ঈসা না, এটা হলো মিসা। এইটাকে তারা ধরে নিয়ে তারা তো আনন্দ উল্লাস করতেছে, তারা শুলে চড়িয়ে তাকে মেরে ফেলবে যে আমাদের শত্রু, খ্রিস্টান যারা, তারা বলতেছে আমাদের শত্রুকে পেয়ে গেছি, তাকে হত্যা করলেই আমাদের স্বপ্ন পূরণ হয়ে যাবে। তারা ওই যে মিসা ঈসা যেটা আর কি, যাকে রূপ দেওয়া হলো, এই যুবকটাকে তারা ধরে নিয়ে এবার সবাই একত্র হয়ে আনন্দ উল্লাস করে তারা শুলে চড়ানোর ব্যবস্থা করে দিল। শুল এনে শুলে চড়ে তাকে শুলিবিদ্ধ করে এরপরে তাকে শাহাদাত বরণ করিয়ে ফেললেন। তারপরে ওই যে ইমানদার যে দলটা ছিল, এই দলটা ছিল একেবারে ছোট। এই লোকটাকে মারার পরে এবার ইমানদার দলদেরকে তারা বারবার শুধু তারা আক্রমণ করতে থাকে, একের পরে এক নির্যাতন, স্টিম রোলার চালাতে থাকে, বারবার মারতে থাকে, প্রহার করতে থাকে, আঘাত করতে থাকে, কিন্তু তারা দ্বীনের পথ থেকে সরে যায় না, কারণ তারা ভয় করে আল্লাহ তাআলাকে। আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। দুনিয়ার মানুষ যখন আল্লাহকে ভয় করবে তখন আল্লাহর মদত আসবে। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
সকলে পড়ুন মারহাবা। তো এবার মুমিন যেই দলটা, তারা ছোট দল, আর কাফেররা সকল ঐক্যবদ্ধ হয়ে মুমিনদেরকে যত প্রকার অত্যাচার, স্টিম রোলার চালাইতেছে, কিন্তু তারা কোনোভাবেই এই ইমানি পথ থেকে দূরে যায় না। তাদের ইমান মজবুত করে তারা বসে আছে। এক পর্যায়ে যখন তাদেরকে মারতে মারতে, প্রহার করতে করতে তাদেরকে একেবারে দ্বার প্রান্তে নিয়ে গেছে, ইমানের দ্বার প্রান্তে যখন নিয়ে গেছে, এমন সময় আল্লাহ তাআলা এই দলটার প্রতি সাহায্যের হাত বাড়ানোর জন্য আল্লাহ পাক হযরতে পয়গম্বরে আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহকে ওই জামানায় পাঠিয়ে দিলেন। অর্থাৎ এখানে মাঝখানে প্রায় 550 বছর, 500 থেকে 550 বছর চলে গেছে। ঈসা নবী চলে গেলেন, আমাদের নবী আসলেন, মাঝখানে 500 থেকে 550 বছর চলে গেছে। এর ভিতরে ইমানদার দলটা কিন্তু রয়ে গিয়েছিল। তাফসীর ইবনে কাসিরের বর্ণনাটা এরকম এসেছে, এই দলটাকে এসে নবীজি পেয়েছেন, নবীজির হাতে তারা মুসলমান হয়েছেন। এমনকি তাফসীর ইবনে কাসিরের সর্বশেষ বলে দেওয়া হয়েছে যে কিয়ামতের আগ পর্যন্ত একটা দল হকের উপরে থেকে ঈসা নবী যখন আবার দাজ্জালকে হত্যা করার জন্য আসবেন, তখন এই হকের দলটা ঈসা নবীর সাথে একত্র হয়ে দাজ্জালকে ধরে তাকে হত্যা করে দিবে। এই জন্য আজকের এই আয়াত থেকে আমরা যেই ব্যবসাটার কথা শুনলাম, ব্যবসা হলো আল্লাহ এবং তার রসুলের প্রতি ঈমান আনবে এবং আল্লাহ তাআলার দেয়া জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়ে তারপরে জিহাদ করবে। এটা করলে ফায়দা কি মনে আছে তো? জ্ঞানী যারা তারাই কিন্তু চিন্তা করবে ফায়দা কি হলো। আল্লাহ তাদের গুনাহ ক্ষমা করে দিবেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাদের গুনাহ ক্ষমা করে দিবেন এবং এমন জান্নাতে প্রবেশ করাবেন যে জান্নাতের তলদেশ থেকে নহর সমূহ জারি হয়। এবং জান্নাতে প্রবেশ করেই ক্ষান্ত করেন নাই, সেখানে সবচেয়ে ওয়ামাসাকিনা তাইয়্যিবা, সবচেয়ে উত্তম জায়গার ভিতরে তারা আসন দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা জান্নাতের মধ্যে সউচ্চ সুন্দর জায়গা পাওয়ার জন্য আজকে থেকে আমরা তৈয়ার হই। ইসলাম নিয়ে যদি কোনো সমস্যা দেখা দেয়, ইসলামের বিরোধিতা যদি কেউ করে, ইসলামকে যদি কেউ অবমাননা করে, আল্লাহকে নিয়ে নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, আর উলামায়ে কেরাম যদি জিহাদের জন্য আমাদেরকে আহ্বান করে, আমরা পরিপূর্ণ ঈমান নিয়ে ওই হকের সাথে জিহাদের জন্য প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন।